ডক্টর আইনলি, পেঙ্গুইনদের মধ্যে কি পাগলামি বলে কিছু আছে? আমি পাগলামি বা বিকারগ্রস্ততার সংজ্ঞা এড়িয়ে যাওয়ার চেষ্টা করি। আমি বলতে চাইছি না যে কোনো পেঙ্গুইন হয়তো নেপোলিয়ন বোনাপার্টকে বিশ্বাস করবে। কিন্তু তারা কি কেবল পাগল হয়ে যেতে পারে কারণ তাদের উপনিবেশ যথেষ্ট ছিল? আচ্ছা, আমি কখনো কোনো পেঙ্গুইনকে পাথরে মাথা ঠুকে থাকতে দেখিনি। তারা বিভ্রান্ত হয়। তারা এমন জায়গায় শেষ হয় যেখানে সমুদ্র থেকে খুব বেশি দূরে থাকা উচিত নয়। এই পেঙ্গুইনগুলি সবাই ডান দিকে খোলা সীমান্তের দিকে যাচ্ছে,
কিন্তু তাদের মধ্যে একটি আমাদের নজরে পড়ে, মাঝখানে থাকা পেঙ্গুইনটি।
সে বরফের ধারে খাবারের জায়গার দিকে যাবে না। উপনিবেশে ফিরে যাবে না। পাহাড়ের দিকে যেতে দেখলাম। প্রায় 70 কিলোমিটার দূরে।
ডক্টর আইনলি ব্যাখ্যা করলেন যে এমনকি যদি তিনি তাকে ধরে ফেলেন এবং উপনিবেশে ফিরিয়ে আনেন, তবুও
তিনি অবিলম্বে পাহাড়ের দিকে ফিরে যাবেন। কিন্তু কেন? এই দিশেহারা বা বিকৃত পেঙ্গুইনগুলির মধ্যে একটি নতুন বন্দর ডাইভিং ক্যাম্পে এসে হাজির হয়েছে, যেখানে এটি থাকা উচিত ছিল তার থেকে প্রায় 80 কিলোমিটার দূরে। মানুষের জন্য নিয়ম হল, পেঙ্গুইনটিকে বিরক্ত করো না বা আটকে রাখো না। স্থির থাকো এবং তাকে তার পথে যেতে দাও। এবং এখানে সে বিশাল মহাদেশের অভ্যন্তরে চলে যাচ্ছে। তার 500 কিলোমিটার এগিয়ে। সে নিশ্চিত মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে।